পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় খবর সামনে এলো সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্ট থেকে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু এবার বকেয়া ডিএ দিতেই হবে। বিরাট চাপে পড়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট থেকে এলো বড় নির্দেশিকা। তো সুপ্রিম কোর্ট থেকে কী নির্দেশিকা এসেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিএ মামলা নিয়ে টানাপোড়েন অব্যাহত। বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টের পরবর্তী রায়ের দিকে তাকিয়ে রয়েছেন। সূত্রের খবর, আগামী চৌঠা আগস্ট মামলার পরবর্তী শুনানি। আর তার আগে সুপ্রিম কোর্টের তরফে যে নির্দেশিকা এসেছে তাতে রাজ্য সরকারের চাপ কিছুটা বাড়ল বলেই মনে করা হচ্ছে। সম্প্রতি সুপ্রিম কোর্টের এক নতুন নির্দেশিকা সামনে এসেছে, যেখানে দেশের সর্বোচ্চ আদালত মামলার শুনানি স্থগিত বা মুলতবি করার জন্য কিছু কঠোর নিয়ম চালু করেছে। এই নতুন নিয়মগুলি কার্যকর হলে ডিএ মামলার মতো একাধিক মামলার দীর্ঘসূত্রিতা এড়ানো যাবে বলে মনে করা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশিকা আশার আলো। শীর্ষ আদালতের নির্দেশিকায় বলা হয়েছে, এখন থেকে কোনো মামলার শুনানি স্থগিত করতে হলে বিরোধী পক্ষের আইনজীবী বা দলের সম্মতি প্রয়োজন পড়বে। দ্বিতীয় শুনানির আগের দিন সকাল এগারোটার মধ্যে স্থগিতের আবেদন জানাতে হবে। আবেদনের সময় নির্দিষ্ট কারণ দেখাতে হবে। পূর্বে সংশ্লিষ্ট মামলার শুনানি কতবার স্থগিত করা হয়েছে সেই বিষয়েও জানাতে হবে। শুনানি স্থগিত করার আবেদনের জন্য কিছু কারণও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক করা হয়েছে ফর্মের বিষয়। শীর্ষ আদালতের তরফে একটি নির্দিষ্ট ফর্ম জারি করেছে, যা শুনানি স্থগিতের আবেদনের ক্ষেত্রে বাধ্যতামূলক পূরণ করতে হবে। সুপ্রিম কোর্টের এই নয়া নির্দেশিকা সামনে আসতেই ডিএ মামলা নিয়ে আশার আলো দেখছেন সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের মনে আশঙ্কা রয়েছে, আগামী চৌঠা আগস্ট ডিএ মামলার শুনানি হবে কি হবে না, নাকি ফের একবার পিছিয়ে যাবে শুনানি, দীর্ঘ হবে আইনি লড়াই। তবে এই আশঙ্কার মাঝেই সুপ্রিম কোর্টের নয়া নির্দেশিকা সামনে আসতে কিছুটা স্বস্তিতে সরকারি কর্মীরা। তাদের আশা, পরবর্তী শুনানিতেই ডিএ নিয়ে স্পষ্ট নির্দেশ আসবে তাদের সামনে। প্রসঙ্গত, গত প্রায় আড়াই বছরে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টের থেকে এবার যে নির্দেশিকা সামনে এসেছে তাতে ডিএ মামলা পিছিয়ে যাওয়ার আর কোনো রাস্তাই নেই। ফলে কিছুটা হলেও চাপে পড়েছে রাজ্য সরকার। তবে কি এবার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতেই হবে রাজ্য সরকারকে? এখনকার মতো রাজ্য সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ খবরের আপডেট এ পর্যন্তই। ধন্যবাদ।